আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমরা গিয়েছিলাম ষাট গম্বুজে। ষাট গম্বুজের কিছু অপূর্ব মনোরম দৃশ্য আপনাদেরকে দেখাবো, যেটা দেখলেই সবার মন প্রাণ ভালো হয়ে যাবে। যার মুড খারাপ তারও দেখলে ভালো হয়ে যাবে মনটা, এত সুন্দর দৃশ্য। এখানে বড় একটা নদী রয়েছে, অনেক সুন্দর সবুজ গাছপালা রয়েছে, ঘাস রয়েছে, উপরে নীল আকাশ, তার ভিতরে সাদা সাদা সুন্দর সুন্দর মেঘ। দেখতে কার না ভালো লাগে বলুন? আর বড় যে নদীর কথা বলছিলাম, সে নদীর ভিতরে অনেক সুন্দর সুন্দর শাপ শাপলা ফুল ফুটেছে, অনেক সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটেছে। এখানে ছেলেদের আলাদা গোসল করার স্থান আছে, মেয়েদের আলাদা গোসল করার স্থান রয়েছে। অনেক সুন্দর বড় বিশাল বড় একটি নদী, ওর ভিতরে মাছ রয়েছে। আমরা মাছ দেখেছিলাম, মাছের খাবারও খেতে দিয়েছিলাম। আর এর ভিতরে দুই এক কিছুটা দুই একটা রাইড রয়েছে, যেমন দোলনা ধরেন, আর এইটা হচ্ছে ঘূর্ণির মতন। অনেক সুন্দর দেখতে জায়গাটা, এত সুন্দর জায়গা, মনোরম দৃশ্য। আপনারা কিন্তু অবশ্যই ফ্যামিলি টিম নিয়ে যাবেন, একবারের জন্য হলেও যাবেন। এত সুন্দর দৃশ্য দেখলেই পরানটা জুড়িয়ে যায়। আমার তো দেখলেই পরানটা জুড়িয়ে যায়, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখলে। যার মুড খারাপ তার পরানটাও ভালো হয়ে যাবে, মুডটাও ভালো হয়ে যাবে। অনেক বড় দিঘি, এর ভিতরে অনেক গভীরে গভীরে রয়েছে কুমির, বড় বড় কুমির। ওগুলো তো সামনে আসে না, অনেক বড় বড় কুমির আছে শুনেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।